আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন দেখাইতেছি আপনাদেরকে আমার আমরা যে ব্যাংকগুলো আনি, ব্যাংক মাটির ব্যাংক, এটা তিন সাইজের আছে জানেন, ছোটো, মাঝারি এবং বড় সাইজের। তো সেই ব্যাংকগুলো কীভাবে আনি সেটা, প্রত্যেকটা ব্যাংক কিন্তু আমরা পেপার পেঁচাই নিয়ে আসতে হয়, কারণ যেহেতু ব্যাংকগুলো রং করা, রং এবং বার্নিশ দুটোই করা। তবে হ্যাঁ, যদি রং বার্নিশ ছাড়া ব্যাংক হয়, নর্মাল ব্যাংক হয়, তবে সেগুলো পেপার না পেঁচাইলে হয়। আপনার খড়কুটো যে আছে, অর্থাৎ যেটা গরুতে খায় সেই খড়কুটো দিয়ে কার্টুনের নিচে দেওয়া এবং মাঝখানে দেওয়া এবং তার ভিতরে ব্যাংক দিয়ে এবং উপরে খড় এবং কুটো আবার দিয়ে এরপর এটাকে ভালোভাবে আনতে হয়, তাইলে আর ওটা অসুবিধা না। কিন্তু যেটা যেগুলো রং করা, রং করা মাটির যে কোনো মাল আপনার এইভাবে পেপার দিয়ে মুড়িয়ে নিতে হবে, তাইলে আর এটা রংটা ওঠে না। কিন্তু যদি পেপার দিয়ে না মুড়াইয়ে আপনার ডাইরেক্টলি নিয়ে আসা কার্টুনে করে, তবে সেটার মানটা নষ্ট হয়ে যায়, রংটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে দেখতেছেন যে প্রত্যেকটা ব্যাংক কিন্তু রং করা, রং ছাড়া একটা ব্যাংকও কিন্তু পেপার করা নাই। এই যে প্রত্যেকটা পেপারের ভিতরে রং করা ব্যাংক। এবং এগুলো দেখেন কত দ্রুত খুলতেছি। আর আমার পাশে ওই যে দেখতেছেন ইমরান ভাই, সে আবার এগুলো নিয়ে ডিসপ্লে দিতেছে। তো সবাই কাজবাজ করতেছি, কারণ মেলার শুরুর দিকে প্রচুর ব্যস্ত সময় পার করতে হয়, প্রচুর পরিশ্রমের কাজ। সে দেখেন যে স্যান্ডেল গেঞ্জি গায়ে দেওয়া আছে, সে আমি তো একটা শার্ট পরা আছে, সে গরমের কারণে কাজের চাপে সে একটা স্যান্ডেল গেঞ্জি গায়ে দেওয়া আছে। তো মেলার শুরুর দিকে যত খাটাখাটনি আর পরিশ্রম, শেষের দিকে আবার পরিশ্রম হয়, তবে মাঝখানে খুব ভালো সময় কাটে আমাদের। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে ইমরান ভাই সে আবার দেখতেছে আমার ক্যামেরার দিকে যে আমি ভিডিও করতেছিলাম। তো তারা অনেকে জানেও না যে আসলে আমার চ্যানেল আছে বা আমি ভিডিও এভাবে বানাই, তো তারা জানে স্মৃতি হিসেবে রাখি, এটাই। তো মেলার ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগে, আমাদের সাথে থাকবেন, মেলাটা উপভোগ করবেন। আর কবে কোন মেলা থাকে আস্তে আস্তে আপনাদেরকে ইনফরমেশন দেবো, আপনাদের সাথেও দেখা হবে। যদি নতুন কোনো এই মেলা ছেড়ে যদি অন্য কোনো মেলা যায় সে ব্যাপারে আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আর কাজ করি, আপনারাও কাজ করবেন, কেউই বেকার বসে থাকবেন না। যে কাজ তখন সামনে পড়ে। আমি একসময় ফ্রিল্যান্সার ছিলাম, এর আগে রেস্টুরেন্টে কাজ করছি, এখন আবার মেলায় কাজ পাইছি, কাজ করতেছি। আমি কোনো কাজে ছোটো মনে করি না, যেই কাজই আমার সামনে আসুক না আমি কেন আমি সেই কাজই আসলে এনজয় করি। কাজ করতেই হবে, কারণ পুরুষ মানুষ, পুরুষ আর মহিলা নাই, সবাই কাজ করতে হবে। তো মহিলারা করে, পুরুষরা তো বা বাইরেই। কাজের বিকল্প কোনো কিছু নেই, পরিশ্রম করলেই আসলে পারিশ্রমিক পাওয়া যায়। সবাই কাজের উপর থাকবেন, কাজ করবেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে রুজি, ইনকাম, রিজিক বৃদ্ধি করে দেবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।